হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো দই বড়া না, আজকে দই বড়ার মতনই একটা অন্য রেসিপি দেখাবো, সেটা হলো দই ফুলকি। সবসময় দই বড়া আমাদের খেতে ইচ্ছা করে, কিন্তু হাতের কাছে ডালটা সবসময় থাকে না। সেজন্য যদি একটু অন্যরকমভাবে বানাই, একই রকম টেস্ট পাই, তাহলে কেমন হবে? তো আজকে বানাবো একটু অন্যরকমভাবে অন্য টেস্টের বড়ার রেসিপি। শুধু বড়া না, দই বড়া রেসিপি, কিন্তু এটা দই বড়া না, আজকে বানাবো দই ফুলকি রেসিপি। তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কত সহজে এই রেসিপিটা বানানো যায়। তো এখানে বানানোর জন্য আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। তো এখানে নিয়েছি রসুন কোয়া, জিরে আর 3টে শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাটাকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায়, পেস্ট করার সময় সহজেই পেস্ট হয়ে যাবে। তো এখন এগুলো নিয়ে একটি মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর যেহেতু মশলাটা খুবই অল্প, খুব মিহি পেস্ট হবে না বা আমি মিহি পেস্ট করবও না, এটাকে হালকা একটু দানা দানা ভাব থাকবে, যখন মুখের মধ্যে পড়বে খেতে ভীষণ টেস্ট লাগবে। আর ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী, যদি বাচ্চা খায় সেক্ষেত্রে একটু পরিমাণে কমিয়ে দিতে পারেন, আর যদি বেশি পছন্দ করে সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। তাহলে এখন এটাকে সাইড করে রেখে ব্যাটারটাকে রেডি করে নেব। তো ব্যাটারটা রেডি করার জন্য এখানে আমি বেসন নিয়েছি 1 কাপ। যদি কেউ পরিমাণে বেশি করতে চান সেক্ষেত্রে বেশি নিতে পারেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর স্বাদ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী লঙ্কা। লঙ্কাটা অবশ্যই পরিমাণ বুঝে, যদি বাড়িতে বাচ্চা থাকে সেটা নিজেদের পছন্দ অনুযায়ী লঙ্কাটা দিতে হবে। আর এখানে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম না, সেখান থেকে হাফ পেস্ট আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, আর হাফটা রেখে দেবো, সেটা কি দরকারে লাগবে সেটা তো অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো কালারটা একটু ভালো আসার জন্য সামান্য একটু হলুদ। আর দেখুন হাতে করে দেখিয়ে দিচ্ছি, খুব সামান্য, একদম সামান্য একটু খাওয়ার সোডা বা বেকিং সোডা। এটা দেওয়ার জন্য খুব ভালো করে ফুলবে বা ভিতর থেকে সফট হবে এই ফুলকিগুলো। তখন সব উপকরণগুলো আমি হাত দিয়ে মিশিয়ে নেব, চামচ দিয়ে মেশাবো না বা চামচ দিয়ে ব্যাটারটা রেডি করবো না। চেষ্টা করবেন অবশ্যই হাত দিয়ে রেডি করে নেওয়ার জন্য। তো এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। তো এবার চামচটা সরিয়ে দিয়েছি, দিয়ে আমি হাত দিয়ে ব্যাটারটাকে রেডি করছি। আর এখানে চেষ্টা করবেন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করার জন্য। বেশি জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতেও একদম ভালো লাগবে না, আর যে ফুলকিগুলো করবো সেগুলো ভালো হবে না। তো এর ঘনত্বটা কত রেখেছি সেটা দেখেই বুঝতে পারছেন, খুব ভালো ঘনই রেখেছি, এটা কিন্তু একদমই পাতলা করিনি। তো এটাকে এখন এইভাবে খুব ভালো করে ফেটাবো। আর এখনকার কালারটা দেখুন, আর যখন ভালো করে ফেটানো হয়ে যাবে তার কালারটাও আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো এইভাবে জল না দিয়ে খুব ভালো করে একটু সময় ধরে ফেটাতে হবে। তো ফেটাতে ফেটাতে দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এটা দেখেই বুঝতে পারছেন। তাহলে কালারটা যখন একদমই চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে পারবে এটা পারফেক্ট হয়ে যায়। আর দেখুন আগে থেকে এটা পাতলাও হয়ে গেছে অনেকটা, যতটা ঘন নিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এটাকে আমি সাইড করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা পারফেক্টভাবে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কিনা আরও একটা বোঝার উপায় বলে দিচ্ছি, সেটা আপনাদের বোঝার উপায় হচ্ছে এই সামান্য চামচে করে নিয়ে একটা জলের মধ্যে সামান্য 2-1 ফোঁটা দিয়ে দেখতে পারেন। যদি দেখেন ভেসে উঠেছে তাহলে সেটা বুঝবেন পারফেক্ট ব্যাটারটা রেডি হয়ে গেছে।
এদিকে আমি দইটাকে রেডি করে নেব, যেহেতু দই ফুলকি বানাচ্ছি সেই জন্য দইটাকে তো অবশ্যই রেডি করতে হবে। তো এখানে দইটা আমি প্যাকেট দই নিয়েছি, আর দইটা যখন ঢালছি দেখে বুঝতে পারছেন খুব ভালো পাতলা আছে, খুব ঘন না। যদি দেখেন খুব ঘন আছে দইটা, সেক্ষেত্রে সামান্য জল বা দুধ মিশিয়ে নিতে পারেন। তো এটা পাতলা বলে আমি একদমই কিছু মেশাবো না। তো এখানে দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দেব লবণ, সাদা লবণ যেটা হয় সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যে আগে থেকে একটা মশলা রেডি করে রেখেছিলাম সেই হাফটা তো আগে ব্যাটারের মধ্যে দিয়েছি, আর বাকি যে হাফটা ছিল সেটা আমি দইয়ের মধ্যে দিলাম। এতে যখন দইটা মুখের মধ্যে পড়বে তখন এই মশলাটা যখন মুখের মধ্যে যাবে ভীষণ টেস্ট লাগে। একবার হলেও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এখন এটাকেও খুব ভালো করে রেডি করে নিয়েছি, আর কতটা পাতলা হয়ে গেছে ভালো করে ফেটানোর পরে সেটা দেখেই বুঝতে পারছেন। এটাকে সাইড করে রেখে দেবো, দিয়ে আরও একটা রেডি করে নেবো। সেটা হচ্ছে জল নিয়েছি এখানে আমি একটা বোলের মধ্যে এক বোল জল নিয়েছি, নিয়ে এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু লবণ দিয়েছি, হাফ চামচেরও কম একটু লবণ দিয়েছি। দিয়ে ওটাকে চিনিটা গুলে একদম ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে সাইড করে রেখে এদিকে বড়াগুলো রেডি করে নিচ্ছি। তো এদিকে আগে থেকেই এই কড়াটা বসিয়ে রেখেছিলাম আর তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। তো সেখানে বড়াটা দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে ক্লিপটা, সেজন্য আমি অবশ্যই দেখিয়ে দেবো। দ্বিতীয় ব্যাচ যখন ভাজবো সেটাতে অবশ্যই দেখিয়ে দেবো যে কিভাবে ভেজেছি বা কত সুন্দরভাবে কোনো। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন হালকা হালকা করে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো কালারটা যখন খুব ভালো করে চেঞ্জ হয়ে গেছে সেই পর্যায়ে এগুলোকে আমি তুলে নেব। আর কালারটা দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে আর ভিতর থেকে অনেকটাই সফট হয়েছে। অবশ্যই ব্যাটারটা ভালো করে রেডি করার চেষ্টা করবেন। তো দেখুন এখন দ্বিতীয় ব্যাচ যেগুলো দেবো সেগুলো আমি ভাজা করে নিচ্ছি। তো ভাজা করার সময় কিভাবে আমি দিচ্ছি সেটা দেখে নিতে পারছেন। আর ব্যাটারের ঘনত্বটা এই যখন দিচ্ছি সেটা দেখে বুঝে নিতে হবে যে কতটা সুন্দরভাবে দিয়েছি। এটা যদি পাতলা হতো সেক্ষেত্রে কিন্তু বড়াগুলো এত ভালো হতো না। আর বড়াগুলো ভাজা করে নেওয়ার পরে আমি কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নিয়ে এখন জলের মধ্যে দিয়ে দেবো। এই জলের মধ্যে একদমই গরম বড়া দেবেন না, তাহলে যদি বড়াগুলো খুব সফট হয় সেক্ষেত্রে ভেঙে যাবে, খেতে একদমই টেস্ট হবে না। সেই জন্য 50% বা 60% ঠান্ডা করে নিয়ে তারপরে এই জলের মধ্যে 3 থেকে 4 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো এটাকে ভিজিয়ে সাইড করে রেখে দেবো। দিয়ে এদিকে আমি 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন আগের থেকে অনেকটাই জল শুষে নিয়েছে। তো এইভাবে আমি জলটাকে বার করে দেবো। এইভাবে দুই হাত দিয়ে প্রেস করলে যে বড়ার মধ্যে বা ফুলকির মধ্যে যে জলগুলো আছে সেটা কিন্তু এক্সট্রা যে জলটা আছে সেটা বার হয়ে যাবে। তো এই ফুলকিগুলো নিয়ে এখন একে একে সব দইয়ের মধ্যে দিয়ে দেবো। যে দইটা রেডি করে রেখেছিলাম সেই দইয়ের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ফুলকিগুলো এইভাবে জলটা চিপে নিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে দইটা যদি পরিমাণে খুব বেশি টক হয় সেক্ষেত্রে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন। তো তার আগে আমি এখানে একটা তরকা রেডি করে নেব। তো তরকা রেডি করার জন্য গ্যাসের উপরে একটা কড়া বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল আর জিরে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটা তরকা রেডি করে নিয়েছি। আর তরকার সময় যখন তরকাটা রেডি করবেন দেখবেন যেন এই যে জিরেটা দিয়েছি সেটা একদম পুড়ে না যায়, হালকা একটা সুন্দর গন্ধ আসা পর্যন্তই এটাকে দিয়ে দেবেন। তরকাটা দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। হাতে সময় থাকলে বেশি সময় রাখতে পারেন, তো এটা ফ্রিজে রেখে দেবেন, অনেক টেস্ট লাগে। তো এখন আমি সার্ভ করব। তার আগে এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিলে দেখতেও সুন্দর লাগবে, যখন মুখের মধ্যে পড়বে তার টেস্টটাও বেড়ে যাবে। তো এখন আমি সার্ভ করছি। তো সার্ভ করার আগে একটা কথা বলে দিই, যদি দেখেন দইয়ের পরিমাণটা টক হয়, অনেক সময় দই অনেক টক হয়, সেক্ষেত্রে সামান্য এখানে চিনির পাউডার করে দিয়ে দেবেন। যে যে পরিমাণে মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে চিনির পাউডার দেবেন। আর একদমই চেষ্টা করবেন না চিনি দেওয়ার জন্য, চিনি দিলে ওপর থেকে মুখের মধ্যে পড়বে, একদম ভালো লাগবে না, সেই জন্য চিনিটার পাউডার রেডি করে দিয়ে দেবেন। আর এখানে দেখুন বাটির মধ্যে থেকে আমি কিন্তু কেটে দেখিয়েছি যে ভিতর থেকে কতটা সফট হয়েছে। যদি পারফেক্ট ব্যাটার হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ফুলকিগুলো ভিতর থেকে সফট হবে, আর যদি পারফেক্ট ব্যাটার না হয় সেক্ষেত্রে ফুলকির ভিতরে কিন্তু দলা পাকিয়ে থাকবে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত।